ইটভাটার মালিক ও শ্রমিকদের মধ্যে বকেয়া মজুরি নিয়ে দ্বন্দ্ব, আর তার জেরে বন্ধ প্রায় ৫৫টি ইটভাটা। খবরটি নিবেদনে চলো বেড়াই ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
ভারতের যে কোনো প্রান্তে সব ধরনের ভ্রমণে আপনার বিশ্বস্ত সঙ্গী চলো বেড়াই ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আমাদের ঠিকানা উদং, আমতা, হাওড়া। সারা ভারতের যে কোনো জায়গায় কাস্টমাইজ ট্যুর ও গ্রুপ ট্যুর, যে কোনো ট্যুর প্ল্যান, হোটেল ও গাড়ি বুকিং, ট্রেন ও ফ্লাইটের টিকিট বুকিং এর মতো ভ্রমণ সংক্রান্ত নানান পরিষেবা আমরা দিয়ে থাকি। আমাদের সঙ্গে যোগাযোগের নাম্বারগুলি হল 9732604518 অথবা 6295101647।
হাওড়া জেলার শ্যামপুর থানার অর্থনীতির একটা বড় অংশ ইটভাটার উপর নির্ভরশীল। শ্যামপুর জুড়ে প্রায় ২০০ ইটভাটা রয়েছে। জানা গিয়েছে, কমলপুর জোনের ইটভাটাতে মূলত সমস্যা দেখা দিয়েছে। শ্রমিকদের অভিযোগ, পরপর কয়েক বছর বর্ধিত মজুরি দিয়ে দেয় মালিকপক্ষ, কিন্তু গত বছরের বকেয়া ৭% বর্ধিত মজুরি এখনও দেয়নি মালিকপক্ষ। আর তা না মেলায় ক্ষুব্ধ শ্রমিকরা কাজ বন্ধ করে আন্দোলনে সামিল হয়েছেন। এর জেরে কমলপুর জোনের ৫৫টি ইটভাটাতে পুরোপুরিভাবে কাজ বন্ধ হয়ে গিয়েছে। ভাটাতেই পড়ে নষ্ট হচ্ছে লক্ষ লক্ষ ইট।
আমাদের বকেয়া 7% যে দিবে বলেছিল 3 বছরের জন্য, 2 বছর দিয়েছে, এই আগের বছর বলছে আমরা দিতে পারবো না।
কী কারণে দিতে পারবে না?
ও বলছে অনেক রকম অজুহাত দিচ্ছে, কিন্তু তোমরা তো চুক্তিতে সই করেছো, মালিক পক্ষ ইউনিয়নের এতে চুক্তিতে সই করেছে, কিন্তু বলছে আমরা দিতে পারবো না, প্রাপ্য টাকা দিয়ে দিচ্ছে না।
আপনাদের প্রাপ্য টাকা মেরে দেওয়া হচ্ছে।
আমাদের এই জন্য আমাদের হচ্ছে আন্দোলন, যে আমাদের চুক্তিতে সই করে মালিক পক্ষ সই করেছে যে আমাদের প্রাপ্য টাকা দিতে হবে আমাদের, কিন্তু আমাদের ওরা দেখাচ্ছে লস হচ্ছে, কিন্তু ওদের লস যদি হয় তাহলে ভাঁটার পর ভাঁটা কিনতেছে কী করে?
ওইদিকে দেখাচ্ছে যে আমাদের লস হচ্ছে, কিন্তু ভাটার পর
তো আমাদের তো প্রাপ্য টাকা, আমাদের মালিক ইউনিয়ন থেকে সব
যেভাবে বাজার দর বাড়ছে, চালাবেন কী করে আগামী দিনে?
চালাবো কী করে? যার জন্য আমাদের সমস্যায় পড়ছি আমরা।
এখন পেঁয়াজ
যতদিন না মালিক পক্ষ মেনে নিচ্ছে আমাদের আন্দোলন চলবে, অনির্দিষ্টকালের জন্য আন্দোলন চলবে।
মালিক।
এ বিষয়ে ভাটা মালিকদের দাবি, একদিকে কয়লার দাম ঊর্ধ্বমুখী, অন্যদিকে পরপর প্রাকৃতিক দুর্যোগের জেরে অধিকাংশ ইটভাটাই লোকসানের পথে চলছে। তাই এই মুহূর্তে শ্রমিকদের বকেয়া মজুরি দেওয়া সম্ভব নয়। তাই ইটভাটা মালিকদের সংগঠনও সিদ্ধান্ত নিয়েছে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হবে ভাটাগুলো।
অ্যাকচুয়ালি আমাদের 2020 সাল থেকে আমফান, তারপর 2021-এ ইয়াস, জলোচ্ছ্বাস এবং হচ্ছে কোভিড, এই তিনটের কারণে আমরা ইকোনমিক দিক থেকে ব্রিকফিল্ড ভীষণভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। এবং যখন এই ক্ষতিগ্রস্ত থেকে আমাদের পার ব্রিকফিল্ড প্রায় 50 লক্ষ টাকা করে আমরা লুজার হয়েছি ওই পিরিয়ডে। এরপরে যখন ক্ষতিগ্রস্ত হয়েছি, এরপরে যখন আমরা আবার নতুন করে আবার নতুন রূপে ব্যবসাকে আবার চালু করার চেষ্টা করলাম উদ্যম নিয়ে, কিন্তু সেই সিচুয়েশানে কয়লার দাম এবং জিএসটি এবং ডবলের বেশি হয়ে গিয়েছে যে রেট, যেই কারণের জন্য আমরা কোনোভাবেই আর সোজা হয়ে দাঁড়াতে পারছি না। এইখানেই আমরা হচ্ছে এই যে ক্ষতিগ্রস্ত হয়েছি, সে মেনলি এই কারণ ইকোনমিক থেকে ম্যাক্সিমাম লুজার হয়েছে।
মাল দেখতে।
অন্যদিকে ইটভাটায় যাতে কোনো লরি বা কেউ ঢুকতে না পারে তার জন্য পাল্টা বাঁশ দিয়ে ব্যারিকেড করেছে শ্রমিকরাও। শ্রমিক ও মালিক অসন্তোষের জেরে এইভাবে কার্যত স্তব্ধ শ্যামপুরের ৫৫টি ইটভাটা।